নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? BONG KITCHEN WITH BANANI চ্যানেলের নতুন একটি রেসিপিতে সবাইকে জানাই স্বাগত। আমি আজকে যে রান্নাটি করব তার জন্য উপাদানটি ছোলার ডাল লাগবে, হলুদ লাগবে, লঙ্কার গুঁড়ো লাগবে, আদার কুচি, হিং, নুন, চিনি, গোটা কাঁচা লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর লাগবে শুকনো লঙ্কা। এরপরে আমি একটি প্রেশার কুকার নেব। প্রেশার কুকারটার মধ্যে আমি ছোলার ডালটা সিদ্ধ করে নেব। আর ডালটাকে আমি আগে সিদ্ধ একটু ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছিলাম। এরপরে আমি ডালটাকে প্রেশার কুকারটার মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি ওর মধ্যে একটু জল দিলাম আর দিয়ে দেবো একটু লবণ। এরপরে আমি ওটাকে 3টে 4টে সিটি দেবো। তাড়াতাড়ি আমার ডালটাকে হয়ে যাবে। তাড়াতাড়ি রান্না করতে গেলে প্রেশার কুকারটা ইউজ করতেই হবে। এরপরে আমি ডালটা সিদ্ধ হয়ে গেলে আমি প্রেশার কুকারে ঢাকনাটা খুলে দেব। খোলার পরে আমি দেখলাম আমার ডালটা সিদ্ধটা হয়েই গেছে। এরপরে আমি কি করব, ডালটাকে একটা সাইড করে অন্য একটা ওভেনের উপর রেখে দিয়ে আমি ওই গ্যাসের উপরে ওভেনটায় আমি কড়াইটা বসিয়ে দেব। এরপর কড়াইটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো ওর উপরে একটু রিফাইন তেল। আমি রিফাইন তেলটাই বেশি বন্ধুরা ইউজ করি, সর্ষের তেল খুব কম ইউজ করি। এরপরে আমি দিয়ে দেবো ওর ওপরে তেজপাতা। তেজপাতাটা ভাজা ভাজা হলে আমি দিয়ে দেবো গোটা জিরা। গোটা জিরাটা ভাজা ভাজা হয়ে গেলে একদম একটু পোড়া পোড়া হলো, তখন আমি দিয়ে দেবো ওর মধ্যে শুকনো লঙ্কাগুলোকে চিড়ে চিড়ে দুটো ভাগ করে, কারণ গোটা দিলে ওটা ফাটবে। ওর ওপরে দেখুন আমি এখন শুকনো লঙ্কাগুলোকে হাফ হাফ করে কেটে কেটে দিয়ে দিচ্ছি। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেব একটু আদা যে গ্রেট করে রেখেছিলাম সেই আদাটাকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব। খুন্তি দিয়ে। এবার আমি ওই মশলার সঙ্গে নাড়াচাড়া করতে থাকবো। এরপর আমি দিয়ে দেব লবণ। লবণ দিয়ে আমি আবারও নাড়াচাড়া করব। আমি নাড়াচাড়া করা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো এবার হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আমি আবারও নাড়াচাড়া করব, কারণ যদি তলায় লেগে যায় সেই কারণে আমি আবার ওদিকে কড়াইয়ের গা থেকে তেল ছাড়ছে। আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি দিয়ে দিলাম। যেহেতু কাঁচা লঙ্কা দিচ্ছি, শুকনো লঙ্কা দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিলাম হিং। হিং দিলে ডালটার একটা অপূর্ব স্বাদ আসবে।
হিং দেওয়ার পরে আমি কি করব, যে ডালটা ছিল আমি ওই ডালটাকে কড়াইতে আমি ঢেলে দিলাম। ঢেলে এবার আমি ভালো করে নাড়াচাড়া করব। তো বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে ডাল বাড়িতে একবার আমি কিভাবে করলাম একবার করে ছোটো বড় সবাইকে খাওয়াবেন, দেখবেন খুবই ভালো লাগবে। খুব অল্প উপকরণে আমি ডালটি করলাম। এরপর আমি ডালটাকে ভালো করে টকবক করবে। আমি এই ডালটাকে ফুটানোর পরে আমি কি করলাম, ওর উপরে চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিলে ডালের স্বাদটা একটা অন্যরকম স্বাদ এসে যায় রান্নায়, খাড় খাড় ভাবটা আর থাকে না। এবার ডালটা ভালো করে ফুটে গেল। ফোটানো হয়ে গেলে ভালো করে আমি এবার ওর মধ্যে দেখলাম, দেখুন বন্ধুরা হয়ে গেছে। আমি এখন ডালটাকে একটা প্লেটের উপরে ভালো করে তুলে নেব। আমি ডালটাকে ভালো করে নাড়াচাড়া করছি, কড়ার গা থেকে পুরো পরিষ্কার করে আমি ডালটাকে এক জায়গাতে আনছি। এরপর আমি ডালটা একটা প্লেটের উপরে তুলে নেব। তো আমার রান্নাটি বন্ধুরা কেমন লাগলো? ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।